আজকে আমরা করব উপপাদ্য 30, ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু প্রমাণ করতে হবে। আচ্ছা, তার আগে বলি সমবিন্দু বলতে কি বোঝায়। সমবিন্দু বলতে যদি কতকগুলো সরলরেখা, মানে দুটো সরলরেখা যদি অসমান্তরাল হয়, একটা জায়গায় ছেদ করবে, এটা তো সাধারণ ব্যাপার। কিন্তু এরপরে আর একটা রেখা, মানে দুটোর বেশি, অর্থাৎ তিনটি রেখা, সরলরেখা আর কি, একটা বিন্দু দিয়ে যদি যায় তাহলে এই বিন্দুটাকে বলবো সমবিন্দু। বা তার বেশি সরলরেখাও যদি ওই বিন্দু দিয়ে যায় তখন তাকে বলবো সমবিন্দু। তারপরে সমবিন্দু বলতে বোঝায় দুটোর বেশি, দুটো সরলরেখা একটা মানে দুটি অসমান্তরাল সরলরেখা একই সমতলে থাকলে তার একটা বিন্দু ছেদ করবে, এটা সাধারণ ধর্ম। তৃতীয় নম্বর সরলরেখাটা যদি ওটা দিয়ে যায় তখন সেই বিন্দুটাকে বলবো সমবিন্দু। তাহলে সমবিন্দু কথার অর্থ হলো দুটো বেশি সরলরেখা যদি একটা বিন্দু দিয়ে পাস করে তখন সেই বিন্দুটাকে বলবো সমবিন্দু। আমাদেরকে দেখাতে হবে যে এই ত্রিভুজটার মধ্যমা তিনটে হয়, তিনটে তো মধ্যমা হয়। মধ্যমা কাকে বলে সেটাও বলে রাখি তোমাদের একবার, যে একটা ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর এই সংযোজক রেখাকে বলা হয় মধ্যমা। এরকম সব মধ্যমাগুলো আঁকবো, তারা যেখানে ছেদ করবে সেটা একটাই বিন্দু হবে, সেটা প্রমাণ করবো। তাহলে সেটা করব কি করে, কিভাবে লিখলে এটা হবে তা একটু আমাদেরকে যুক্তি দিয়ে বোঝাতে হবে। আমরা যদি প্রথমেই একে বলে দিই যে হয়ে গেল, আমরা একে দিয়ে, তাহলে ওটা সম্পাদ্য হলো, প্রমাণ করা হলো হাতে নাতে প্র্যাকটিক্যাল। আর আমরা আজকে বোঝাবো যুক্তি দিয়ে। সেটা কি করে করা যায়? আমরা প্রথমত প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দু যদি আমরা আগে থেকে নিয়ে নিই, যে এটার মধ্যবিন্দু এটা, ওটার মধ্যবিন্দু এটা, ওটা যোগ করলাম, সেটা একটা দিয়ে যাবে, তা কি করে জানবে? তার জন্য করবোটা কি করে, আমাদের যেটা চেয়েছে সেটাকে আমরা অঙ্কের ভাষায় আগে লিখব, যে সেটাকে বলা হয়, আমরা বলি বিশেষ নির্বাচন। অঙ্কতে চেয়েছে সেটা আমরা লিখছি। মনে করলাম, যা কল্পনা করলাম আমরা, যে মনে করি ABC একটি ত্রিভুজ, এটা তো বলেই দিয়েছে ওরা, তা আমরা একটা ত্রিভুজ কল্পনা করলাম। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে মধ্যমা তিনটি সমবিন্দু, মধ্যমা তিনটি সমবিন্দু। এই জ্যামিতিতে মুশকিলটা কোথায়, কেন এটাকে বেশি ভালো বলছি আমি, ধরে নাও তোমাদেরকে একটু রাফলি দেখাচ্ছি। এই একটা ত্রিভুজ আঁকলাম আমি, এখানে একটা মধ্যমা আঁকলাম, এটা একটা মধ্যমা আঁকলাম, আর এটা ওটা দিয়ে নিয়ে চলে গেলাম। তো আমি কী করে প্রমাণ করবো, তো নিয়েই চলে গেলাম, একটু বলেই দিলাম যে হ্যাঁ একটা সমবিন্দু হয়ে গেল, তাহলে আর কি প্রমাণ করার আছে? তার জন্য একটু আলাদা ধরনের জ্যামিতি। সেই কীভাবে আলাদা বলবো, আমরা ধরে নিলাম যে এবি বাহুর মধ্যবিন্দু যে কোনো একটা নিলাম, আর এসি বাহুর মধ্যবিন্দু একটা নিলাম। এই দুটো বাহুর মধ্যবিন্দু যদি বলি এটাকে পি, এটাকে কিউ, আমরা এই বিপি একটা মধ্যমা, এটা যুক্ত করলাম, আর সিকিউ একটা মধ্যমা, এটা যুক্ত করলাম। এরা তো একটা বিন্দুতে ছেদ করবে, এটা তো অসুবিধা নেই, হবেই, ছেদ করবেই। আমরা বলেওছি দুটি অসমান্তরাল সরলরেখা একই সমতলে অবশ্যই একটা বিন্দুতে ছেদ করবে। তার মানে এই দুটো করলোই। এখন আমাদের কাজ হচ্ছে যে আমি এটাকে যুক্ত করে বর্ধিত করব, যে যেখানে ছেদ করবে সেটা যদি মধ্যবিন্দু প্রমাণ করতে পারি তাহলে হয়ে যাবে। তাহলে ভাষাটা আমরা এরকমটা দিব যে এরা দুজন পরস্পরকে ছেদ করে গেল, ধরে নিলাম, সেটা তো করবেই, এটা বাস্তব ধর্ম। এবার এটাকে যুক্ত করলাম, এই যে এ, এই বিন্দুটা আমি এটার নাম দিয়ে দিলাম, তাহলে সুবিধা হবে জি। এটাকে বর্ধিত করলাম, যেখানে ছেদ করলো সেটা ধর আর দিলাম। যদি আমরা প্রমাণ করতে পারি আরটা বিসি এর মধ্যবিন্দু, তাহলে প্রমাণিত হয়ে যাবে। যুক্তি দিয়ে প্রমাণ করার পদ্ধতিটা লক্ষ্য করে নাও। আমরা দুটো বিন্দুকে ধরে ফেললাম, আমরা জানি দুটো একই সমতলে দুটো সরলরেখা পরস্পরকে যদি সমান্তরাল না হয় তাহলে ছেদ করবে, সেই ছেদ করেছে। তৃতীয় নম্বরটাকে ওখানে যুক্ত করে বর্ধিত করলাম, এবং সেই বর্ধিত অংশটা যদি বিসি এর মধ্যবিন্দু হয় তাহলে এ একটাও তো মধ্যমা হয়ে যাচ্ছে, তাহলে তোমাদের প্রমাণিত হয়ে যাচ্ছে। তাহলে এই ভাষাটা এখানে লিখবো। তো সেখানে কি লিখবো তাহলে, ধরি বিপি এবং সিকিউ দুটি মধ্যমা পরস্পরকে জি বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে। এখন আমরা করবোটা কি, এখন এজি যুক্ত করে বর্ধিত করলাম, যা বিসিকে আর বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা দেখো এই ছোট লেখাটা, এই ছোট্ট একটা লেখা যা আমরা জানি এতদিন পর্যন্ত যা আমরা করে এসেছি, লেখাটা ওই যা থাকে তা মোটামুটি ওর থেকে ছোটই হয়। আর এর লেখাটা মানে সব বিশেষ নির্বাচনটা, সাধারণ নির্বাচনটা, সাধারণ নির্বাচন বলে এটাকে, বিশেষ নির্বাচন বলে, এই বিশেষ নির্বাচনটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ যুক্তি দিয়ে বোঝাতে হবে। দেখো সহজ সরল ভাষায় তাহলে আমাদের কাজ হয়ে যাচ্ছে আরটাকে মধ্যবিন্দু প্রমাণ করা। তাহলে বিসিকে আর বিন্দু ছেদ করেছে। এখন যদি আমরা যদি যদি আর বিসি এর মধ্যবিন্দু হয় তবে প্রমাণিত হবে, প্রমাণিত হবে মধ্যমা তিনটি সমবিন্দু, মধ্যমা তিনটি সমবিন্দু। তুমি নিজের মতন করে ভাষা দিয়ে ব্যাপারটা যুক্তি করে লিখতে পারো, কিন্তু যুক্তি থাকতে হবে। এবার আমাদের কাজ হচ্ছে তাহলে এই আটটাকে মধ্যবিন্দু প্রমাণ করা। এটা কিন্তু ভাবতে হবে কি করে করব। আমাদেরকে কেবল কিউ আর পি এটা মধ্যবিন্দু বলে দিল, আর কিন্তু মধ্যবিন্দু না, ওটা আমাদের করতে হবে। সেটা করার জন্য যদি আমি ভাবি এই দুটো ত্রিভুজকে নিই, যদি নিই তাহলে এই দুটো ত্রিভুজকে সর্বসম করার চেষ্টা করব। চেষ্টা করার জন্য তুমি কি কি পাচ্ছ? দেখো, এটা মধ্যবিন্দু হওয়ার জন্য এ কিউ আর বি কিউ পাচ্ছ, আর বিজি সমান মানে সাধারণ বাহু, আর তুমি কিন্তু কিছু পাবা না। দেখো খুঁজে খুঁজে পাবা না তুমি আর কিছু, তাহলে এই দুটোকে সর্বসম করতে পারবো না। ঠিক আমরা যদি ভাবি এটাকে সর্বসম করবো, এর তো আমি কিছুই জানি না, ঠিক এখানেও তাই পাবো, কিন্তু কোথাও আমরা কোনো কিছু পাবো না যা আর যে সমবিন্দু সংক্রান্ত উপপাদ্যগুলো ছিল তার থেকে একটু আলাদা। ওখানে বাকি দুটো থেকে কিছু পাচ্ছিলাম। তাহলে আমাদের উদ্দেশ্য যেটা ছিল যে আর বিন্দুটাকে মধ্যবিন্দু করব, তা একটু যেন কঠিন হয়ে দাঁড়াবে। এবার তোমাকে এটা হেল্প করবে কে? ভাবনা চিন্তা। নানান রকমভাবে ভাবনা চিন্তা করতে হবে, যা তুমি এতদিনে করেছো সেটাই তোমাকে হেল্প করবে। তোমরা জানো, দেখো লক্ষ্য করে যে আমরা যা যা পুরনো জ্যামিতি করেছি, যারা করেনি তারা কিন্তু ভালো বুঝবে না, তখন তাদের জ্যামিতি কঠিন লাগে, যারা করেনি তাদের অসুবিধা হবে। আমি বারবার এই জন্যই বলি যে এই জ্যামিতিগুলো পরপর করা উচিত, কারণ আগের জ্যামিতি তার আগের জ্যামিতি কোনটা, মোট কথা যেগুলো হয়ে গেছে সেই জ্যামিতিগুলো অবশ্যই ব্যবহার হবে। তার জন্য আমাদের এবার কি করণীয় সেটা দেখা দরকার আছে। তোমাদের যেটা দেওয়া আছে, যেটা ইউজ করেছে, যেটা মানে বলে দেওয়া আছে, সেটা নিশ্চয়ই হবে ব্যবহার, এটা কিন্তু কাজে লাগাতে। করবোটা কি করে একটু ভিন্নতর, আমি সবসময় বলি সবাইকে এরপরে ভাবো, ভাবাটাই পড়াশোনা। আমি তো ফরওয়ার্ড করে করে ফেলবো বা বইয়েও করা আছে, এই ভাবাটাই পড়াশোনা, এটার জন্য সময় দিবা। যেহেতু আমি এখানে বোঝাচ্ছি, সময়টা আমাদের নেই, আমরা কিন্তু এখানে বলেই দিব যে কি করে কি ভাবলাম, সেটা দেখো বলে দিচ্ছি কি করে কি ভাবলাম। আমরা যদি ভাবি যে এইটা তো মধ্যবিন্দু দেওয়া আছে, আমার এইটা করব কি করে, একটু অন্য রকমের ভাবনা চিন্তা ভাবো তো দেখি। যদি আমি এজিকে মানে বর্ধিত করছি তো আর পর্যন্ত, আমি আর একটু বর্ধিত করলাম, আর একটু বর্ধিত করলাম, এমনভাবে করলাম যাতে তোমার মনে হয় এটা তো আর ছিলই, যাতে এজি সমান এই পর্যন্ত, এটার নাম দিলাম ধরো এইচ, জিএইচ, এরা সমান হয়। উদ্দেশ্য কিছু তো আছে, কেন এটা ভাবলেন স্যার? ভাবাটা দেখো কত জটিল, এই ভাবাটা অত সহজে আসবে না। আমি কি বললাম, এজিকে এমনভাবে বর্ধিত করলাম, মানে অঙ্কনটা এরকম বললাম, অঙ্কনটা এরকম, এজিকে এমনভাবে বর্ধিত করলাম যাতে এজি সমান জিএইচ হয়। দেখো, এটা কিন্তু ভেবেছি আমি কিছু কারণ একটা আছে, তা ওই ভাবাটা তো তুমি আমার দেখতে পাচ্ছ না, তো ভাবাটা আমাকে বলতে হবে কেন করলাম সেটা বলছি। দেখো, যদি এটা করার উদ্দেশ্য অনেক, সেই দাবা খেলার মতন অনেক চাল ভেবে নিয়েছি আমি, যদি এটা দিতে করি আর এই দুটো যুক্ত করি, এই দুটো যুক্ত করলাম, সব কিছুরই কারণ আছে। তাহলে যা যা করলাম সেটা লিখে দিই। বিএইচ এবং সিএইচ যুক্ত করলাম, যুক্ত করলাম। এবার কথা হচ্ছে কেন করলাম বলে ফেলি তোমাদের, সেটা আমরা প্রমাণে যাব, তার আগে আমি কেন করলাম সেটা বলে ফেলি, তাহলে দেখবে বাকিটা তোমরা নিজেরাই লিখে নিতে পারছো। লক্ষ্য করে দেখো, ABH, মানে আমি এখানে শর্টকাটে লিখছি, যদি এই ত্রিভুজটা নিই ABH, এই ত্রিভুজের কি দেওয়া আছে? কিউ কার মধ্যবিন্দু বলো দেখি? AB এর মধ্যবিন্দু, AB এর মধ্যবিন্দু, এটা আমরা জানি, প্রথম থেকে মেনে নিয়েছি। এটা কোথায়? প্রদত্ত, মানে আমরা স্বীকার করেই নিয়েছি যেহেতু এটা মধ্যমা, ঠিক আছে, মধ্যবিন্দুটা আমরা স্বীকার করেছি, লেখার দরকার নেই। আরেকটা লক্ষ্য করে দেখো, জিটা কার মধ্যবিন্দু? জিটা AH এর মধ্যবিন্দু। এটা কোথায়? এটা অঙ্কন করলাম এক্ষুনি, আমি তো প্রমাণ শুরু করে দিলাম, তার আগে আমি বলছি যে কেন এটা করলাম তুমি ভেবে দেখো। আমরা এই যদি BHCG, একটু আগে বলছিলাম না যে কেন এটা আমি করলাম, BHCG এটা কি একটা চতুর্ভুজ তো, এই চতুর্ভুজটা যদি আমি সামান্তরিক প্রমাণ করতে পারি তাহলে এই যে GH আর BC এরা তার কর্ণ না? বলো আগে, সামান্তরিক হলে এটা কর্ণ, আর কর্ণগুলো পরস্পরকে আমরা সমদ্বিখণ্ডিত করে তা আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি আগে। তাহলে উদ্দেশ্য কি আমাদের? এটা সামান্তরিক ভাবা, আর সঙ্গে সঙ্গে কি উদ্দেশ্য? যদি এটা কর্ণ হয়ে যায়, আমরা কর্ণ তো জানি, তাহলে সেটা মধ্যবিন্দু হওয়ার, মধ্যবিন্দু হলে আমার কিন্তু উদ্দেশ্য সফল হয়ে যাবে। তাহলে কত জটিল ভাবনা চিন্তা, এটা সামান্তরিক ভাবতে হবে। তার মানে আমি যখন আঁকলাম ওটাকে সামান্তরিক করতে চাই। এবার বলো, সামান্তরিকের সংজ্ঞা না জানলে তুমি করবা কি করে? সামান্তরিকের সংজ্ঞা তোমাদের বারবার বলেছি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল, অর্থাৎ কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যদি সমান্তরাল হয় তাহলে এটার সঙ্গে এটা সমান্তরাল, এটার সঙ্গে এটা সমান্তরাল, তাহলে সামান্তরিক হবে। এখানে উদ্দেশ্য দেখো, আমার ওই উদ্দেশ্য আছে যে আমি যদি এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল প্রমাণ করতে পারি, ঠিক একই রকমভাবে এই বাহুটার সঙ্গে এটা সমান্তরাল প্রমাণ করতে পারি, তাহলে হয়ে যাবে। আর সমান্তরাল করার জন্য আমাকে এই বাহুটাকে বর্ধিত করতে হলো, কারণ এটা মধ্যবিন্দু হবে আর এটাও এর মধ্যবিন্দু হবে। তোমরা এটাও জানো নিশ্চয়, একটা জ্যামিতি করেছো, তোমাদের নাইনে আছে, যদি একটা ত্রিভুজ হয়, এটাও মধ্যবিন্দু এটাও মধ্যবিন্দু, তাহলে এটা কি হয়? এই বাহুটার সমান্তরাল হয়, অর্ধেক হয়। সেটা আমরা করে ফেলেছি। তাহলে ওইটা আমাদের অনেক আগেই ছিল, অনেক আগেই ছিল, সম্ভবত 20-21-এ এসবগুলো ছিল, 21-22 এসবের দিকে, 20-21-এ। তাহলে ওই ভাবনা চিন্তাকে লক্ষ্য করে এটা বর্ধিত করেছি। তাহলে কত প্রি প্ল্যান, কত ভাবতে হচ্ছে। তাহলে কি করে তুমি সহজে পারবা না সময় দিলে? আর না সময় দিয়ে যদি তুমি ভাবো কারো টুকে নিব, দেখে নিব বইয়ে, তা তোমার মস্তিষ্কের কোথায় ব্যবহার হলো? তাহলে কি করে তুমি পারবা? তার জন্য একটু ভাবতে বলছি, সময় দাও, তাতে না হোক কিছু লস হবে না। অনেক কিছুতে সময় নষ্ট হয়, বরং এতে একটু সময় দেওয়া দরকার, তাহলে তুমি অনেক কিছু জানতে পারবে। অনেক সময় আমরা একটা রাস্তা খুঁজে পাচ্ছি না, অনেকবার ঘুরে ফেললাম কিচিমিচি রাস্তাতে, কিন্তু তুমি যে জায়গাটা যাচ্ছিলা সেখানে পৌঁছাতে পারলে না, কিন্তু রাস্তাগুলো চিনলা, পরে যখন তোমাকে ইনস্ট্রাকশন কেউ দিবে তাতে কিন্তু তুমি সহজে বুঝতে পারবে। আর যদি না বেরোও, না চেষ্টা করো, তাহলে কিন্তু সেটা হবে না। কাজেই একটু ভাবা উচিত। দেখো আমরা পেয়ে গেছি কিউ এ বি এর মধ্যবিন্দু, আর জি হচ্ছে এইচ এর মধ্যবিন্দু। আর এটার থেকে আমরা কি পেয়ে গেলাম? কিউ জি সমান্তরাল সিম্বল এটা বি এইচ। তোমার দেখো উদ্দেশ্য কি ছিল, যেটা ছিল সেটা পেয়ে গেছি। অর্থাৎ কিউ জি না বলে আমি বলতে পারি জি সি সমান্তরাল বি এইচ, এটা তো পেয়ে গেলাম। এবার আমাদের কাজ হচ্ছে একই রকম ভাবে এই দুটো সমান্তরাল করা, তার মানে আর কিছু কঠিন নাই, এই ভাবনাটারই দাম, বাকি তো হয়েই যাবে এবার। তাহলে বাকিটা এবার আমরা করে ফেলছি। এদিকটাই ছবিটা লক্ষ্য করবা, আমি এইদিকে আনছি, সেটা হচ্ছে আবার কোন ত্রিভুজটা নিব, আবার এই ত্রিভুজটা এ এইচ সি, এখানে যেমন নিয়েছিলাম, এবার নিব এ এইচ সি। এই ত্রিভুজের আমরা কি পাচ্ছি? একই রকম ভাবে জি হচ্ছে এ এইচ এর মধ্যবিন্দু, এটা আমরা কোথায় পেয়েছি? এটা আমরা অঙ্কন করেছি, অঙ্কনটাই ওইভাবে করেছি, অঙ্কনানুসারে লিখে দিব কারণটা, যে কি কারণে পেলাম। আর আরেকটা হচ্ছে পি এসি এর মধ্যবিন্দু, এটা কিন্তু আমরা প্রদত্ত বলেই দিয়েছে, প্রথমেই স্বীকার করে নিয়েছে ওটা মধ্যবিন্দু। এখানে তুমি প্রদত্ত লিখে রাখো, অঙ্কন অনুসারে এটা প্রদত্ত। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি লক্ষ্য করে দেখো যে জিপি সমান্তরাল, এই দেখো জিপি সমান্তরাল এইচসি, এইচসি। অনুরূপভাবে জিপির জায়গায় আমরা লিখতে পারি বিজি সমান্তরাল এইচসি। দেখো লক্ষ্য করে জিপি আর বিজিতে একটাই রেখা, তাহলে কি পেলাম এই চতুর্ভুজটাতে আসো, অতএব BH, এদিকে তাকাও, BHCG, BHCG চতুর্ভুজের তুমি কি পেলা? সংজ্ঞাটা দেখো, সংজ্ঞাতে নিয়ে চলে গেলাম। চতুর্ভুজের আমরা কি পেয়েছি? আগের লাইনে দেখো লক্ষ্য করে, GCBH, সঙ্গে সঙ্গে ছবির দিকেও তাকাতে হবে, GC সমান্তরাল BH, BH লিখলাম, ছবির দিকে তাকাও, GC, GC কোথায়? সমান্তরাল BH। আর এখন কি করলাম? BG HC, দেখো BG সমান্তরাল HC, তার মানে কি এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল, অতএব কি হয়ে গেল? BHCG একটি সামান্তরিক। চতুর্ভুজ তো ছিল, তার একটা নিজস্ব ধর্ম পেয়ে গেল সামান্তরিক। যদি সামান্তরিক হয় তাহলে কি হবে? আমরা কি জানি সামান্তরিকের কর্ণগুলো সমদ্বিখণ্ডিত করে সামান্তরিক, অতএব কর্ণ কি আছে এখানে? BC আর HG, কর্ণ BC এবং HG, HG, এই যে HG পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, এটা আমরা জানি, আগে প্রমাণ করেছি, যারা করেনি সমদ্বিখণ্ডিত করে। তার মানে কি দাঁড়ালো? আর বিসি এর মধ্যবিন্দু, আমাদের উদ্দেশ্যটা ছিল আর বিসি এর মধ্যবিন্দু। আর আমরা কি লিখেছি এখানে? এখানে কি লিখেছি? যদি আর বিসি এর মধ্যবিন্দু প্রমাণ করতে পারি, আমরা আগেই বুঝিয়েছিলাম, তাহলে উপপাদ্যটা প্রমাণিত হয়ে যাবে, তাহলে উপপাদ্যটা প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এর সঙ্গে একটা কথা বলে রাখি, এই জিটার একটা বিশেষ নাম আছে। এই জিটাকে বলা হয়, মনে রাখবা, জিটাকে বলা হয় ভর কেন্দ্র, ভর কেন্দ্র। এই জি কে বলা হয় ভর কেন্দ্র, অনেক কাজে লাগে। এবং সঙ্গে আরেকটা জিনিসও জেনে রাখো যে AG is to GR সবসময় 2:1 অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ একটা মধ্যমাকে ভরকেন্দ্র 2:1 অনুপাতে বিভক্ত করে। এটা তোমার কাজে লাগবে অনেক কিছুতে, প্রমাণও করা যায়। তার আগে এই যে কথাটা বললাম, শেষ বেলায় আমরা কি বললাম? আর বিসি এর মধ্যবিন্দু, আর বিসি এর মধ্যবিন্দু। আমরা তাহলে কি লিখবো? অতএব মধ্যমা তিনটি সমবিন্দু, লাস্ট লাইনে লিখে দেবো অতএব মধ্যমা তিনটি সমবিন্দু প্রমাণিত। মধ্যমা তিনটি সমবিন্দু, মধ্যমা তিনটি সমবিন্দু, এটা শেষমেশ আমরা আসলাম কনক্লুশনে। তাহলে এটা প্রমাণিত। আমি তোমাদের সংক্ষেপে শেষমেশ বলছি, তুমি লক্ষ্য করে দেখো এই উপপাদ্যটা প্রমাণ করতে গিয়ে কত কি লাগলো। সামন্তরিকের কর্ণের প্রপার্টি লাগলো, তারপরে এটা লাগলো যে একটা ত্রিভুজের দুটো বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল অর্ধেক লাগলো। আর যেটা লাগলো সেটা কি বলতো? ভাবনা চিন্তা, যেটা তুমি ভেবে যেগুলো যে লাগবে, এটার যে ব্যবহার করতে হবে, সমস্ত কিছু তো আছে তোমার কাছে।
একটা রান্না করতে গেলে যেমন মারা বিভিন্ন রকমভাবে ইউজ করতে শিখে যে কোনটা ব্যবহার করলে ভালো হবে, ঠিক সেরকম এই উপপাদ্যটা ব্যবহার করতে মানে প্রমাণ করতে গেলে কোনটা ব্যবহার করতে হবে সেটা তোমাদেরকে জানতে হবে। ওটার ক্ষেত্রে যা খুশি করে করা যায়, কিন্তু এটা যা খুশি করে করা যাবে না, উপযুক্ত সেইটাই লাগবে, যেটা তোমাদের যদি না জানা থাকে তাহলে কিন্তু বুঝতে পারবা না। এটা খুব একটা খুব ভালো জ্যামিতি, খুব কাজে লাগবে।